আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে অনেক প্রচণ্ড পরিমাণ শীত, আর এই শীতের মধ্যেই হেঁটে হেঁটে যাচ্ছি মাদ্রাসায়, কারণ এই মাদ্রাসায় একটা অনুষ্ঠান আছে আজকে। প্রচণ্ড পরিমাণ বাতাস, হেঁটে হেঁটে আসছি কারণ রাস্তায় গাড়ি টাড়ি কিছুই পেলাম না। তবুও আল্লাহ ভরসা, চলতে চলতে এখন মোটামুটি মাদ্রাসার সামনে এসে পড়েছি। আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে। তো আমি আর বেশি দেরি না করে তাড়াতাড়ি মাদ্রাসার ভিতরে ঢুকে পড়লাম। আর ঢুকেই দেখি অনেক মানুষ, বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের গার্জিয়ানরা উপস্থিত আছেন। চারপাশে বেশ সুন্দর একটা পরিবেশ। এরপর পিছন দিকে গিয়ে দেখি কিছু চেয়ার খালি আছে, তো সেখানেই আমি বসে পড়লাম। বসার কিছুক্ষণ পরে আমার মামার সাথে হঠাৎ দেখা হয়ে গেল। মামা ভাগ্না মিলে একটু মজা করলাম, তারপর আবার অনুষ্ঠানটা মন দিয়ে দেখা শুরু করলাম। মাদ্রাসার অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে কন্টিনিউ হচ্ছিল, বক্তব্যগুলো শুনে সত্যি অনেক ভালো লাগছিল। এরপর অনুষ্ঠানের মেইন পর্ব শুরু হলো বাচ্চাদের প্রতিযোগিতা।
সংবাদ তাদের বাড়িবাসী আব্দুল খালেকের বাবা আব্দুল মালেক আজ সকাল দশটায় তার নিজ বাড়িতে ইন্তেকাল ফরমায়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
সেখানে আমাদের শেখানো হলো কেউ মারা গেলে মুসলিম হিসেবে মাইকে কিভাবে শোক সংবাদ দিতে হয়। তো এই বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হচ্ছিল। সত্যি এটা অনেক শিক্ষণীয় একটা বিষয়। এরপর একটি ছেলে খুবই সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিল কিভাবে ঈদের নামাজ আদায় করতে হয়।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা।
শরীফ পড়ে পড়ে দেখাচ্ছিল। অনেকেই ঈদের নামাজ পড়ে কিন্তু ঠিকভাবে বোঝে না। এই বিষয়টা দেখে আমাদের জন্য খুবই উপকারী লাগলো। এরপর ছোট ছোট বাচ্চারা গজল পরিবেশন করলো। বিশেষ করে একটি মেয়ে খুব সুন্দর কণ্ঠে গজল গজল গাইলো। আবার দুইজন মাদ্রাসার ছাত্রী আরবিতে কথা বলল।
يا مرحبا.
পর আমি মাদ্রাসার দেওয়ালে দিকে তাকিয়ে দেখি কি সুন্দরভাবে আরবি লেখা বা নবীদের কাহিনী, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং অন্যান্য নবীদের জীবনী নিয়ে পোস্ট ও লেখা টানানো আছে। বার্ষিক পরীক্ষার রেজাল্ট উপলক্ষে মাদ্রাসার শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হচ্ছে। সম্মানিত ওস্তাদ ও স্যারগণ শিক্ষার্থীদের হাতে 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 পুরস্কার তুলে দিচ্ছেন এবং ছাত্রছাত্রীদের মুখে আনন্দ আর গর্বের হাসি। এই দৃশ্যটা সত্যিই খুবই সুন্দর লাগলো। উপস্থিত অভিভাবকরা তাদের সন্তানদের এই অর্জন দেখে ভীষণ খুশি। এবং নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে কুরআন হাতে নিয়ে ছোট ছোট হাফেজ বা শিক্ষার্থীরা পুরস্কার বিতরণের কিছু মুহূর্তগুলো ও ছবি, সেইগুলো এখন আপনাদের সামনে তুলে ধরছি। শেষে অনুষ্ঠান শেষ হওয়ার পর আমাদের জন্য খুব সুন্দর তবারক এর আয়োজন করা হয়েছিল।
আমরা বিরিয়ানি, সিঙ্গারা বা পাউরুটি এর মজা পেয়েছি। সব মিলিয়ে আয়োজনটা সত্যি প্রশংসাযোগ্য। তো আজকের মতো আমাদের ব্লগটা এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।